ভাই, আরে ভাই sorry M eight eight seven ভাই ডাবল ভিক্টরের মতো দুই হাতে নিয়ে পর্যন্ত খেলা যায়। আমি এতদিন just B R C S and lone wolf খেলতাম, বাট আমি মুডের দিকে তেমন একটা লক্ষ্য দিইনি যে কোন কোন মুড। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Salman and welcome to my another video. So guys, আজকের ভিডিওতে আমরা খেলতে যাব the old পিকে। ভাই ওল্ড পিক মানে ইমোশন অ্যান্ড ওল্ড পিক মানে ওল্ড প্লেয়ারদের জান প্রাণ কলেজা। বাট একটা কথা আছে যে এই ওল্ড পিকের মধ্যে খেলে যেমন ভাই ওল্ড একটা ফিল পাওয়া যায়, তার সাথে আরেকটা জিনিসও আছে যে ওল্ড পিকে খেলে আপনারা একটা ইমোটও ফ্রিতে পেয়ে যাবেন। হ্যাঁ, একদম ফ্রিতে এই ইমোটটা ক্লেম করে নিতে পারবেন। সো কীভাবে এই ইমোটটা পাবেন? অ্যান্ড ভাই আরেকটা মজার বিষয় আছে যে এই পিকের মধ্যে ভাই এম এইট ভাই, আরে ভাই sorry M eight eight seven ভাই ডাবল ভিক্টরের মতো দুই হাতে নিয়ে পর্যন্ত খেলা যায়। আমি এতদিন just B R C S and lone wolf খেলতাম, বাট আমি মুডের দিকে তেমন একটা লক্ষ্য দিইনি যে কোন কোন মুড আছে। বাট ভাই আজকে আমি যখন মুডগুলো চেক করি তারপরে আমি এটা দেখতে পাই। ওল্ড পিক রমাদান আগেও ছিল, বাট তখন আমি ঢুকতে পারিনি। রমাদানের সময় আসছিল এটা, বাট তখন আমি ঢুকতে পারিনি, তখন আমাকে ঢুকায়নি, বাট এখন আমাকে ঢুকাইতেছে। অ্যান্ড ভাই এইটার ভিতরে খেলে যেই পরিমাণে মজা পাওয়া যাইতেছে যেটা বলার বাইরে। সো এক কথায় যে এই জায়গায় খেলে আপনারা মজাও পাবেন, আবার একটা মানে এই ইমোটটা কিন্তু একটা রেয়ার একটা ইমোট, এটা কোনো স্টোরেও নাই অ্যান্ড কোনো জায়গা থেকে কিনেও পাওয়া যায় না, এটা জাস্ট এই জায়গাতে পাওয়া যাবে। সো কীভাবে এটা ক্লেম করে নেবেন and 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 ভাই জোস পরিমাণে একটা ভিডিও হইতে যাচ্ছে ভাই, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। So let's start. ভাই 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 চোখের সামনে এই ওল্ড পিকটা যে কতদিন পরে দেখছি। আর ভাই মেইন কথা হইতেছে যে এই জায়গায় ম্যাচ স্টার্ট হওয়ার সাথে সাথে ভাই সবাই কাস্টমার মতো উড়া ধুরা ফাইট শুরু করে দিছে। বাট ভাই এই জায়গায় আমার ফাইট করে কোনোই লাভ নাই। সো তার জন্য আমি কি করতেছি, আমি যে পুরো এলাকাটা মানে ফুল এলাকাটা ঘুরে দেখতেছি, ফুল পিকটা ঘুরে দেখতেছি, আশেপাশে উঠায় সামনে নিচে ভাই ওরা পাগলের মতো ফাইট করা করে শুরু হয়েছে। ভাই এই জায়গায় দেখো যে এই জায়গায় কিন্তু একটা টায়ার ছিল উপরে, হ্যাঁ এখন কিন্তু এই মুডের কারণে এটা ডাইরেক্ট হচ্ছে। এই জায়গায় কিন্তু একটা টায়ার ছিল, এই টায়ারের মধ্যে জাম্প করে এটার ছাদে উঠে যেত, পিকের ছাদে। হয়তো যারা ওল্ড প্লেয়ার আছে তারা বলতে পারবা। সো ভাই এই জিনিসগুলা যেই পরিমাণে ভালো লাগছে ভাই, যে কিন্তু ভাই সামনের কিছু কিছু চেঞ্জ আছে, অনেক জায়গাতে অনেক কিছু চেঞ্জ আছে। আচ্ছা যাই হোক, মডিফাই করছে, ওল্ড পিকটা তো দিছে আর কি। এটা যদি মেইন গেমের মধ্যে দিত ভাই তাহলে আর বেশি মজা হতো, বাট গেমের মধ্যে দেয়নি, এটা জাস্ট একটা মোড হিসেবে সিলেক্ট করে দিছে যে ওল্ড রমাদান পিক, ঠিক আছে। সো চলো এই যে থেকে ঘুরে দেখা যাক আশেপাশে আর কি কি আছে। <clears throat> So আমি এই জায়গায় জাস্ট কিছু থাম্বলাইন নেওয়ার জন্য আমি জায়গা খুঁজতেছিলাম যে থাম থাম্বলাইনটা মানে আমার যে ভিডিওটা আছে ভিডিও থাম্বলাইনটা আমি কোন সাইড থেকে নেব, এটার জন্য আমি জাস্ট এই জায়গায় কিছু জায়গা সিলেক্ট করতেছিলাম, হালকা পাতলা ইমোটও পরে দিয়ে দেই। দেখো ভাই আরেকটা মজার জিনিস দেখো, এই যে এই ঘরটা আছে, আমি এই ঘরের ভিতরে ভাই ঢুকার ট্রাই করি, বাট এই জায়গায় আমি কোনো রকমে এই ঘরের মধ্যে ঢুকতে পারি না ভাই। এই পাশ দিয়ে ঢুকি এই পাশ দিয়ে বাইর করে দেয়, এই পাশ দিয়ে ঢুকি এই পাশ দিয়ে বাইর করে দেয়। মানে ওদের মেইন হইতেছে যে পিকের ঘর যেটা আছে এইটাই, বা পাশের যে দুইটা ঘর আছে এই দুইটা ঘরে ঢুকা যাবে না, জাস্ট ওইটা ঘরের মধ্যেই ভাই সীমাবদ্ধ করে রেখে দিছে ভাই। আচ্ছা যাই হোক, তো এই সাইটে আসি অ্যান্ড এই সাইটে এসে আমার মেন উদ্দেশ্য ছিল যে আমি এই সাইটে এসে কিছু থাম্বনেইল নিয়ে জাস্ট কয়েকটা স্ক্রিনশট নেওয়ার জন্য আমি জাস্ট ইমোট দিতেছিলাম। ভাই ও মনে করতেছে আমি মনে হয় যে ভাব দেখাইতেছি, ভাই ভাব না, স্ক্রিনশট নিবো। সো যেতে চাপতে বইলা সুন্দর মতো আমি সামনে আসি অ্যান্ড জায়গাগুলো সিলেক্ট করি। এই জায়গা থেকে একটা স্ক্রিনশট নেই, দেন ভাই এই জায়গা থেকে আরও কয়েকটা স্ক্রিনশট নেই। সো সো আমি স্ক্রিনশট নেওয়ার পরে আমি জাস্ট ইয়া গেমটা ব্যাক করে দিই, বাট পরে আরও খেলি, মানে স্ক্রিন রেকর্ড যেটা সেটা অফ করে দিই। তারপরে আমি অনেকক্ষণ খেলতে থাকি, প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো ভাই আমি যে খেলছি। এই যে মিশনগুলো কমপ্লিট করে আমি জাস্ট ওই ইমোটটা নেওয়ার ট্রাই করতেছি। ভাই ফ্রি ইমোট হোক, বাট এটা খেলে পাওয়া যাবে ভাই, একটা <coughs> মনের মধ্যে শান্তি আছে। আচ্ছা বাদ দাও, ইমোট তো ইমোটই ভাই, এটা ফ্রি হোক আর টাকা দিয়ে হোক, এসব দেখে লাভ আছে। আচ্ছা যাই হোক, তো চলো দেখাই দিই যে কীভাবে তোমরাও খেলবা অ্যান্ড এই ম্যাপ থেকে কীভাবে ফ্রি ইমোটটা পাইবা। সো চলো গেম থেকে বের হয়ে আমরা একটু লবিতে গিয়ে দেখি। সবার আগে আমরা চলে আসবো আমাদের লবিতে অ্যান্ড লবিতে আসার পরে উপরে যে মুডের যে অপশনগুলো আছে, এই যে বিআরগুলো যে বিআর সিএস সিলেক্ট করেন, তার মধ্যে মুডের একটা অপশন আছে, ওই মুডের অপশন এটা ক্লিক করে দেবেন। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পর উপরে দেখো যে ভাই প্রোফাইল নামের একটা অপশন আছে, তো প্রোফাইলের মধ্যে সুন্দর মতো একটা ক্লিক করে দিবা। প্রোফাইলে ক্লিক করলে এরকম দেখাবে, কারণ আমি একটা ম্যাচ খেলছি তার জন্য আমার বর্তমানে আছে আমি ডায়মন্ডে ও ড্রিমার I dreamer I আছি। সো এই জায়গা থেকে মাস্টারে গেলে তারপরে তোমরা এই এই জায়গা থেকে ইউএমপির এই স্কিনটাও কিন্তু এইখান থেকে পেয়ে যাবা অ্যান্ড এইখান থেকে একটা সাববোর্ড স্কিন পাবা অ্যান্ড এই জায়গা থেকে ফাইনালি মাস্টারে গেলে তারপরে এই জায়গাতে তোমরা এই ইমোটটা পেয়ে যাবা। বা এই জায়গায় মাইনাস খাওয়ার কোনো চান্স নাই, এটার জন্য তোমরা ইজিলি মাস্টারে যাইতে পারো অ্যান্ড খুব সুন্দরভাবেই তোমরা এই ইমোটটা ক্লেম করে নিতে পারো, ঠিক আছে। তো এই জায়গায় এসে ওই যে ওল্ড রমাদান পিক এইটার মধ্যে ক্লিক করবে অ্যান্ড স্টার্ট দিয়ে দিবা। তোমাদের হয়তো ফার্স্ট টাইমে ডাউনলোড করা থাকবে না, সো তোমরা ফার্স্ট টাইম ডাউনলোড করে তারপরে এইটাতে স্টার্ট করে দিবা অ্যান্ড তোমরা সোজা চলে যাবা পিকের মধ্যে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা and K K old পিককে আমাদের গেমের মধ্যে ব্যাক চাও অবশ্যই কমেন্টে বলে যাবা। And bye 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 bye, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিনের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।